আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের সুস্বাদু গোপালভোগ আমগুলো। এই আমগুলো অত্যন্ত কড়া মিষ্টি এবং রসালো হয়ে থাকে। এই আমগুলো আমরা এখন গাছ থেকে নামাচ্ছি। আর নামানোর পরে আমরা ওয়ারিং হাউসে নিয়ে যে এই আমগুলো এখন আমরা এদিকে দেখাবো একটু, ফোনটা আমাকে একটু দাও।
এই আমগুলো ওয়ারিং হাউসে প্যাকেজিং করে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে আমগুলো আমরা ডেলিভারি করছি। আমগুলো এখনই নামানো হচ্ছে, দেখেন এই আমগুলো এখন আমরা নামাচ্ছি। এই আমগুলো খুবই রসালো এবং মিষ্টি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আমরা গত কিছুদিন আগে ভিডিও করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে কতটা মিষ্টি এবং রসালো হয়ে থাকে। এই আমগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আপনাদেরকে একটু দেখাই, আমরা দেখেন কতটা পরিপক্ক এবং কতটা মিষ্টি হয়ে গেছে এই আমগুলো। সব মিলে এখানকার আমগুলো খুবই মিষ্টি হয়ে থাকে রাজশাহী অঞ্চলের মানুষরা। তবে যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে আমগুলো পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমগুলো নামানো হচ্ছে গাছের থেকে। এই আমগুলো আমরা সারা বাংলাদেশের আপনার পরিবারের কাছে আপনাদের ঠিকানা অনুযায়ী বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জননী, এজেআর, সুন্দরবন, স্টেড ফাস্ট এগুলোতে আমরা আপনাদের বাসাতে পাঠিয়ে দিচ্ছি। তো আমগুলো নিতে দ্রুত আমাদেরকে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও আমাদেরকে ফোন করতে পারেন আপনার পরিবারের কাছে আম পাঠানোর জন্য। আমরা কুরিয়ার যোগে সারা বাংলাদেশে আমগুলো পাঠাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি Sazu Mahmud। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।